শুভ সকাল বন্ধুরা, আমি পিজি লাইফস্টাইলের একটা নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত শুভেচ্ছা। দেখে এখন প্রায় আজকে হলো গিয়ে মানে বিশু ইয়েবার মঙ্গলবার। দিকে দেখো সকালবেলায় মানে ঘুম থেকে উঠে টুকটে মানে ঠাকুর ঘরে জানলা টালনা খুলে ছাগল টাগলগুলো সব ছেড়ে দিয়েছিলাম। এদিকে দেখো এখন উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ঘর টরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দিলাম, বাসন ধুলাম, অনেকটা কাজ। আর বাসন ধু মানে ধোয়ার সময় তো ক্যামেরাটা নিয়ে যেতে পারি না, মানে অনেকটা দূর যেতে হয়, তোমরা জানোই, তার জন্য নেওয়া হয় না। বাসনগুলো ধুয়ে ধুয়ে চলে এসেছি। এইদিকে এখন দেখো উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। উঠানটা ঝাড় দিয়ে দিয়ে গিয়ে তারপরে এই যে ঘরটা মুছবো, ঠাকুরের বারান্দাটা মুছবো, এটাই। তো যাই হোক দেখো আমাদের আমার উঠান ঝাড়টা দেওয়া হয়ে গেছে। এইদিকে দেখো আমি এখন <clears throat> ঘরটাও কিন্তু মানে মুছে নিচ্ছি। আর দেখো এইদিকে বারান্দাটা কিন্তু লেপা আছে, দেখে তো মেয়ে লেপছে বারান্দাটা, দেখতে পাচ্ছি ওই দেখো দেখা যাচ্ছে একটু বারান্দাটা লেপে লেপার এদিকে দেখো চলে আসলাম। এদিকে দেখো তোমাদেরকে বললাম যে লালিকে ছাড়া হয়নি, তারপর ভাবলাম না লালিকে ছেড়ে দিয়ে অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন এখন তো দেখো দিন ছোটো, তাই দেখো লালিকে কিন্তু ছেড়ে দিলাম। লালিকে ছেড়ে লালিকে মানে গেটটা পার করে দিয়ে এসে তারপরে দেখো আমি সকালে খাবারটা কিন্তু বানাবো এখানে। আর সকালে তো চা বিস্কুট খাওয়া হয়েছিল, বাবাকে ওইটা মানে চা বিস্কুটই দিয়েছিলাম। এখন ভাবছি একটু পরোটা করবো, আর রাতে চানা মটর মানে ভিজিয়ে রেখেছিলাম, যেটা চানা মশলা বানাবো, আর হচ্ছে রুটি রুটি করবো সকালের জন্য। আর যেহেতু লালি চলে যাচ্ছে, এদিকে দেখো আমাদের গুবলু গুবলু রানি ঢুকছে এসে।
যাই দেখো চানা চানা মশলাটা কিন্তু বানানো হয়ে গেছে। আর এদিকে তো রুটি রুটিগুলো এখন আমি তো ছেঁকে নিচ্ছি। আর এই যে কাপটার মধ্যে একটু তেল নিয়ে নিলাম, কিন্তু আমাদের তো মানে শুকনো রুটি ওরা কেউ খায় না, যেহেতু তেল দিয়ে রুটিগুলো একটু তেল দিয়ে ভেজে নেব। যাই হোক দেখো এদিকে বাবাকেও বাবাকেও দিয়ে দিলাম, আর এদিকে দেখো ছেলেদেরকেও দিয়ে দিলাম, ওরা দেখো এখানে বসে খাচ্ছে। আর আর ওদের বাবা হলো গিয়ে গেছে আর কি, ওই যে আমাদের কোয়ার্টার এখানে মানে বেড়া নেই আর কি, ও বেড়াটা দিতে গেছে, তো ও আসলে ওকে দিয়ে আমিও খেয়ে নেবো। আর রুটিগুলো প্রায় ভাজা শেষ হয়ে গেছে। এদিকে দেখো বাবাকেও দিয়ে দিলাম। আর বাবা না বলে ক্যামেরার মধ্যে মানে আসতেছিল না, ওনার মানে লুকিয়ে ভিডিওটা করা হচ্ছে একটু। যাই হোক দেখো ওদেরকেও তো খাবারটা দিয়ে দিলাম। এদিকে দেখো আমি লাউ বানাবো আজকে মাছের মাথা দিয়ে, তাই দেখো এখানে ভাবলাম যে না এই সময়টা মানে ও তো এইদিকে কাজটা করছে, ওকে দিয়ে পরে আমি খাবো। এদিকে লাউটা আমি কেটে নিচ্ছি। লাউটা না অনেকটাই ভালো ছিল, মানে কচি ছিল লাউটা, আর রান্নার পরেও রান্নার পরেও মানে খেতে মানে অনেকটা ভালো হয়েছিল লাউটা। আর একদিন এনেছিল লাউটা অতটুকু মানে ভালো ছিল না, আজকে যে এনে এনেছে মানে কালকে বাজার বার ছিল, কালকে যে লাউটা এনেছে আর কি সোমবারের মানে এই লাউটা কিন্তু অনেকটাই ভালো। যাই হোক দেখো লাউটাও কেটে রেখে আমি এদিকে এখানে মানে আমার খাবারটা খেয়ে নিচ্ছি। যাই হোক দেখো রান্না মানে খাওয়া দাওয়ার পরে আমার দেখো দুপুরে রান্নাটা হয়ে, রান্নাটা তোমাদের সাথে আগে দেখালাম না। এদিকে ডাল বানিয়েছিলাম, এই যে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে করেছিলাম, আর মাছ মানে ছোটো মাছ বানিয়েছিলাম। তো যাই হোক দেখো এখানে রান্না বান্নার পরে বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, মানে যে টেবিলটার উপরে রেখে দিয়েছি। আর দেখো জলটা আনলাম আর কি, তারপর স্নান করবো, স্নান করে ঠাকুর সেবাটা দিতে হবে, তার জন্য জলটা আনলাম, ঘরের জলটা, রান্নার জল, খাবার জল এগুলো। আর এদিকে দেখো বাসনগুলো মানে আগে বাসনগুলো মেজে রেখেছিলাম, আর এখন তো বাসনগুলো আমি একটু গুছিয়ে নেব। আর অনেকগুলো বাসন বের হয়েছিল কিন্তু সকালে খাওয়ার বাসন, তারপরে রান্না রান্নার বাসন, কুকার টুকার মানে কড়াই কুকারে অনেকগুলো বাসন বের হয়েছিল। তখন বাসন টাসনগুলো গুছিয়ে আমি মানে স্নান করতে চলে যাবো, স্নান করে এসে ঠাকুর সেবাটা দেবো, তারপরে ওদেরকেও মানে খাবারটা দেবো।
যাই হোক দেখো এখানে বাসন টাসনগুলো গুছিয়ে আরও টুকটাক বা অনেকগুলো কাজ ছিল, এগুলো করলাম, সবগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি। এগুলো স্নান টান করে এসে আমি গিয়ে ঠাকুর সেবাটাও দিয়ে দিচ্ছি। আর গাছে মানে আজকে ফুল অতটুকু ফুটেনি, মানে একটা দু মানে দু তিনটে ফুলে ফুটেছে, এগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে মানে ঠাকুর সেবা দিয়েছি আর কি। মানে ফুল খুব কমে ফুটেছিল। আর এখন তো শীতের দিন আস মানে শীত তো অনেকটা পড়েই গেছে, এখন তো ফুলও মানে গাছে কম ফুটবে আর কি, তার জন্য মানে ছিঁড়ে টিড়ে আর কি ঠাকুর দিতে হবে। এদিকে দেখো খাওয়া দাওয়া মানে সবারই কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো টুক বাসনগুলো ছিল, আমি ভাবলাম না পুকুর পাড়ে গিয়ে বাসনগুলো মেজে আসি। এদিকে দেখো সব বাসনগুলো নিয়ে আমি কিন্তু পুকুরটায় চলে গিয়েছিলাম। আর এদিকে মেয়েকে বললাম যে না আমি আমি বাসনগুলো মেজে নিই, তুই কলসি মানে যে আরেক কলসি জল আনতে হবে আর কি, কলসিটা নিয়ে আয়। তো মেয়ে দেখো কলসিটা নিয়ে দিল। আর এদিকে দেখো বাসনগুলো আমি মেজে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকে মানে আর মানে অতটুকুই ভিডিওটা ভিডিওটার বার মানে বিকালের মানে কোনো কাজকর্ম আর মানে মানে ভিডিও করা হয়নি আর কি। মানে খাওয়া দাওয়ার পরে বাবাকে নিয়ে এক জায়গায় গিয়ে তোমাদেরকে সকালবেলা তো বলেছিলাম বাবার শরীরটা মানে অনেকটা অসুস্থ আর কি, ওনাকে নিয়ে মানে এক জায়গায় গিয়েছিলাম আর কি সন্ধ্যাবেলা। আর ওখান থেকে এসে আর ভিডিওটা মানে করার ইচ্ছে এটাই ছিল না আর কি, মানে অনেক কিছু মানে শুনলাম আর কি বাবার বিষয়ে এখানে গিয়ে আর কি, বাবার শরীরের বিষয়ে, তার জন্য মানে তারপর আর ভিডিওটা করা হয়নি। ভিডিওটা মানে আজকে এতটুকুই আর কি। আর এদিকে দেখো বাসনগুলো আমি এখানে মানে মেখে দিলাম, বললাম আর কি বাসনগুলো নিয়ে যাই, আমি এদিকে দেখো কলসিটা নিয়ে আসবো আর কি। তাহলে মানে একবারে মানে অনেকটা দূর তো যেতে হয়, তার মানে দুইটা কাজ মানে একসাথে হয়ে গেলে হয়ে যাবে আর কি, তার জন্য। আর আমাদের বাড়ি থেকে কিন্তু কুয়াটা অনেকটাই দূর, অনেকটাই দূর, মানে বহুতটা জায়গায় এসে পরে জল নিয়ে যেতে হয়। জলেই বলো কি বা এই যে আমাদের বাসন টাসন ধোয়া আর কি, পুকুরটা কিন্তু অনেকটাই দূরে আর কি। তো অনেক দূরে এসে আমাদের পুকুর মানে বাসন ধুতে হয়, জলটা তো অনেকটা দূরে দূর দূরেই আসে নিতে হয় আর কি। যাই হোক আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।